আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে দিতে হবে তিরিশ হাজার টাকা। কাঠগড়ায় তৃণমূল অঞ্চল সভাপতি, কটাক্ষ বিজেপির। কোচবিহার জেলার শালবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের বজ্রাপুর গ্রামের বাসিন্দা গোবিন্দ বর্মন নামের এক আবাস উপভোক্তার কাছে তিরিশ হাজার টাকা কাটমানি নেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে। সম্প্রতি আবাস নিয়ে কেন্দ্রের বঞ্চনার পর রাজ্য সরকারের একক প্রচেষ্টায় রাজ্যের বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়েছে। সেই তালিকায় নাম রয়েছে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের শালবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের বজ্রাপুর এলাকার বাসিন্দা গোবিন্দ বর্মনের। অভিযোগ, গোবিন্দ প্রথম কিস্তির টাকা পেতেই তার বাড়িতে গিয়ে স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মন হুমকি দেয়। উপভোক্তাকে বলে তিরিশ হাজার টাকা দিতে, তাহলে দ্রুত দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, আর টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না অ্যাকাউন্টে। উপভোক্তা তাকে তিরিশ হাজার টাকা দেন। উপভোক্তার দাবি, বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা না ঢোকায় ঘরের কাজ শুরু করতে পারছে না গোবিন্দ বর্মন। বহুবার অঞ্চল সভাপতি বাড়িতে গিয়ে টাকার কথা বললে তিনি বিভিন্ন বাহানা দিতে থাকেন। তাই বাধ্য হয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে লিখিত অভিযোগ জানান গোবিন্দ বর্মন। যদিও অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের দাবি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। বিজেপি চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। মিলন বর্মন চ্যালেঞ্জ করে বলে, এটা যে মিথ্যে তা আমি প্রমাণ করে দেখাবো। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করে গেরুয়া শিবির। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির যুব মোর্চার কার্যকারী কমিটির সদস্য ধীরাজ বর্মন বলেন, তৃণমূল যদি কাটমানি না নেয় তাহলে তাদের দল চলবে কিভাবে আর নেতাদের সংসার চলবে কিভাবে? এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চরম বাস্তব, এটা আবার প্রমাণিত হলো। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বারিয়া বলেন, একটা অভিযোগ পেয়েছি, বিষয়টা বিডিও মহকুমা শাসকের কাছে জানানো হবে এবং যে এই কাজের সাথে যুক্ত তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
প্রধানের কাছে লিখিত দিয়েছি কি কারণে, কারণ আমার যে প্রথম কিস্তির টাকা, আবাস যোজনার টাকা, যে আমার ঘরের টাকা যে ঢোকে মানে এক অ্যাকাউন্টে, সেই টাকাটা আমার আহ, আমাকে আ- এসে হুমকি দিল।
আবাস যোজনা,
কিন্তু হুমকি মানে কি, এই যে বলছে যে তিরিশ হাজার টাকা দিতে লাগবে। সেই টাকাটা আমি দেওয়ার পরে ও বলছে কিন্তু ওই টাকা না দেওয়ার না দিলে পরে টাকাটা পরের কিস্তির টাকা ঢুকবে না।
কে হুমকি দেবে?
এটা মিলন বর্মন।
সে কি
সে হলো অঞ্চল সভাপতি তৃণমূলের।
কোন দলের?
কিন্তু আমি একজন গরিব, কারণ আমার কাছ থেকে এইরকম করে হুমকি দিয়ে টাকাগুলো টাকা নিল, নেওয়ার পরে এখন বলছে যে এই, টাকা ঢুকবে না।
কারণ এর আগে বলছিল যে তিরিশ হাজার টাকা না দিলে পরে টাকাটা পরের কিস্তির টাকা ঢুকবে না, কিন্তু এখন বলছে, এখন ওর বাড়িতে আমি প্রতিদিন যাই, এখন বলছে ওই দেরি আছে কিংবা লেট আছে, পরের কিস্তির টাকা ঢুকতে একটু দেরি হবে। কিন্তু সে
এখন কি আহ, আপনি ঘরের কাজ শুরু করেছেন?
না, আমি এখনো ঘরের কাজ শুরু করতে পারিনি, কারণ আমার কাছে যে টাকা ছিল আমি ইট নিয়ে আসছি। এখন পরের কিস্তি ওর যে তিরিশ হাজার টাকা নিছে, সেই তিরিশ হাজার টাকা না পেলে আমি ঘরের কাজ শুরু করব কি করে? এখন সেই কারণে ঘরের কাজ এখনো শুরু করতে পারিনি, এখনো ঘরের কাজ ওই ওইভাবে রয়েছে। এখন দেখতে পারবেন সবাই।
আজকে কি করলেন?
আজকে আমি প্রধানের কাছে, বিডিওর কাছে, এসডিওর কাছে আমি দরখাস্ত করলাম, মানে যদি ঘরের টাকাটা আমি ফেরত পাই, মানে যে টাকাটা নিয়েছে আর কি, ওই টাকাটা জানি ফেরত পাই, তবে তো আমি কাজ শুরু করতে পারবো। সেই কারণে আমি প্রধানের কাছে, এসডিওর কাছে, বিডিওর কাছে আমি দরখাস্ত করলাম আর কি।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ বর্মন,
জায়গাটার নাম কি?
বজরাপুর।
বলবেন।
এখানে বলার আর কি আছে, এটা স্বাভাবিক বিষয় যে তোলামূল তোলা তো তুলবেই। তৃণমূল যদি এই কাটমানি না নেয়, মানুষের কাছ থেকে টাকা না নেয়, ওদের পার্টি চলবে কি করে, নেতাদের সংসার চলবে কি করে? তো এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা চরম বাস্তব এবং সেটা আবার প্রমাণিত হলো। আজকে শুধু শালবাড়ি টুর বুকে বিজেপি পরিচালিত বোর্ড রয়েছে দেখে প্রত্যেকটা সাধারণ মানুষ যাদের আবাস যোজনায় নাম রয়েছে তারা বাড়িঘর ঠিকঠাক করতে পারছে। কিন্তু আপনারা যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন তাহলে দেখবেন ভানুকুমারী ওয়ান এবং টু ভীষণভাবে যারা সাধারণ মানুষ তাদের কাছ থেকে ঘর দেওয়ার নাম করে এখনও পর্যন্ত দশ হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার টাকা এভাবে নিচ্ছে। আমাদের কাছে অভিযোগগুলো আসছে, কিন্তু সাধারণ মানুষ যেহেতু Bhanukumari one two, Mahishkuchi two, Mahishkuchi one ওখানে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত চলছে, তো সেখানে মানুষ বলতে ভয় পাচ্ছে। আপনারা একটু খোঁজখবর করলে তৃণমূল পরিচালিত যতগুলো বোর্ড রয়েছে, যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে, সবগুলোতে এই তোলামূল তাই করছে। এবং আমি জানতে পারলাম যিনি অভিযোগটা করেছেন তিনিও একজন তৃণমূল কর্মী। তো তৃণমূলের অঞ্চল সভাপতি তৃণমূলের কর্মীর কাছ থেকে টাকা নিচ্ছে, তাও ঘরের ফিফটি পার্সেন্ট টাকা প্রথম কিস্তির। কি অদ্ভুত বিষয়। এবং আমাদের সরকার বারবার তৃণমূল একটা অভিযোগ করে যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা আটকে রাখছে, টাকা আটকে রাখছে, আবাসের টাকা দিচ্ছে না, একশো দিনের কাজ দিচ্ছে না। সেটা আবারও প্রমাণিত হলো এই চোরেদের জন্য পশ্চিমবঙ্গের উন্নয়ন থমকে রয়েছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা তাদের ন্যায্যতা পাচ্ছে না, এটা বারবার প্রমাণিত হচ্ছে।
আপনারা কি কোনো এর প্রতিবাদ করবেন?
অবশ্যই করতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। সে তৃণমূল করুক, বিজেপি করুক, সেটা বড় কথা নয়। সে একজন গরিব মানুষ, সে তার প্রাপ্যটা সে যখন পেয়েছে তাকে অবশ্যই ঘর করতে হবে। কিন্তু তৃণমূল এরা যদি এরকম করে তাহলে এই গরিব মানুষগুলো করবে কি করে ঘর বাড়ি? তো আমরা তাদের পাশে রয়েছি সবসময়। তাদের আমরা যতটা প্রশাসনিকভাবে যতটা সহযোগিতা করা যায় আমরা চেষ্টা করবো সেজন্য ঘরটা তৈরি করতে পারে।
আপনার নাম?
আমার নাম ধীরাজ কুমার বর্মা।
আমি ভারতীয় জনতা পার্টির কোচবিহার জেলা কমিটির যুব মোর্চার এক্সিকিউটিভ মেম্বার।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে টাকা নেওয়া হলো, কি বলবেন?
হ্যাঁ, এইমাত্র জমা পড়লো গোবিন্দ বর্মন, অ- পিতার নাম অমল বর্মন, বজ্রাপুরের। সে প্রথম কিস্তির টাকা ঢুকেছে তিরিশ হাজার ষাট হাজার টাকা এবং তার কাছ থেকে আহ, তাকে হুমকি দিয়ে যে আমাকে তিরিশ হাজার টাকা দাও, নাহলে আহ, পরের কিস্তি পরের কিস্তি ষাট হাজার টাকা সে পাবে না, এবং এই প্রতারণা করে তার কাছ থেকে তিরিশ হাজার টাকা নেয় এবং তিরিশ হাজার টাকা নেওয়ার পরে এখন ও ঘরের কাজও করতে পারছে না, বিভিন্ন সমস্যায় আছে। এই সমস্যার জন্য আমার কাছে লিখিত অভিযোগ জানায় এবং এটার জন্য আমরা তার বিরুদ্ধে যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব।
দেখি আপনি বিডিও এবং এসডিও কে জানাবেন?
হ্যাঁ, বিডিও, এইচডিও এবং প্রয়োজনে তার বিরুদ্ধে যদি হ্যাঁ অন্য কোনো আইনি ব্যবস্থা হয় সেটাও আমরা গ্রহণ করব,
আপনার নাম?
যেহেতু প্রতারণা করছে। হ্যাঁ, শালবাড়ি মনোরঞ্জন বাড়িয়া, প্রধান, শালবাড়ি টু।